অভিনেতা আলমগীর পরিচালিত একটি সিনেমার গল্প চলচ্চিত্রে গান গাইলেন তার মেয়ে আঁখি আলমগীর। গত মঙ্গলবার হলো গানটির recording. আঁখি আলমগীরের সঙ্গে গানটিতে কণ্ঠ দিয়েছেন SI Tutul. সুরও টুটুলের করা। তুমি আছো তাই শিরোনামের গানটির কথা লিখেছেন কবির বকুল। অনেকদিন পর চলচ্চিত্র পরিচালনা করেছেন আলমগীর। এর আগে বাবার পরিচালনায় নির্মম ছবিতে গান গেয়েছিলেন আঁখি। বললেন, আমার বাবা খুবই পেশাদার মানুষ। তিনি খুব ভালো করেই জানেন কাকে দিয়ে কোন কাজটা হবে। তিনি হয়তো আমাকে উপযুক্ত মনে করেছেন, তাই গানটি গাওয়ার সুযোগ। ছবিতে অভিনয়ের জন্য এরই মধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন আরেফিন শুভ। যৌথ প্রযোজনার এই ছবিতে আরও অভিনয় করবেন এদেশের পূর্ণিমা এবং কলকাতার প্রসেঞ্জিত ও পাওলি দাম। আগামী মাসে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।